আলাইকুম। আমার স্বতন্ত্র সংযুক্ত ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি অনেক হতাশাগ্রস্ত। আজকের থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসলে আমি যে তথ্যগুলো, ইনফরমেশনগুলো আপনাদেরকে দিই, আমি জানি আপনারা আমার উপরে অনেক আশা ভরসা নিয়ে থাকেন। এজন্য আপনারা আমাকে আল্লাহর হস্তে, আমি আবার বলি, আপনারা আমাকে আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে দেখেন, আমি যেভাবে তথ্য ইনফরমেশন পাই সেভাবে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করি। দেখেন, বারবার আমি বলতেছি, দেখেন এখানে তো আর আমি নিজে এই নীতিমালা বা প্রস্তাবনা তৈরি করতেছি না, আমি কি সুপারিশ করতেছি, জাস্ট সুপারিশ করতেছি এবং আমার নীতি যে প্রস্তাবনাগুলো পাঠিয়েছি। এখন আমার প্রস্তাবনাগুলোর মধ্যেই তারা অনেকগুলো প্রস্তাবনা ইয়া করছে, এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের যে সচিব এবং যুগ্ম সচিব এবং নীতি নির্ধারকরা যারা এই কমিটিতে আছেন, যে এই নীতিমালা নিয়ে কাজ করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা আমাদের প্রস্তাবগুলো গ্রহণ করেছে এবং তারা আলোচনা করতেছে। তাদের আসলে কোনো ভুল নেই। ভুল হলো আসলে আমার বোঝার ভুল, অথবা আসলে আমারই বোঝার ভুল, এবং আরও বিভিন্ন পাশের থেকে ইনফরমেশন নেওয়া আমার ভুল হয়েছে, অবশ্যই আমার বুঝতে ভুল হয়েছে। এই জন্য আমি আসলে ক্ষমা প্রার্থী। আমি আসলে আপনাদেরকে বিগত দুটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম যে নীতিমালা কবে প্রকাশিত হতে পারে, একটি ডেডলাইন দিয়েছিলাম। আসলে ওইটি নীতিমালা প্রকাশের ডেডলাইন ছিল না, আমার বুঝতে ভুল হয়েছিল। ওইটি আসলে পরিপূর্ণ নীতিমালা, মানে যে নীতিমালা কোন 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 প্রস্তাবনাগুলো হবে সেই প্রস্তাবনাগুলো তারা তৈরি করছে, মানে ড্রাফট তৈরি করা হয়েছে, ফাইলটি পরিপূর্ণভাবে এখন তৈরি করা হয়েছে। এখন এই ফাইলটিকে সবাই সই করবে, সাথে ইয়া করবে, যে মানে পুরোপুরি ফাইলটি কেবলমাত্র তৈরি করা হয়েছে। এখানে সংযোজন বিয়োজন সব কিছু হয়ে গেছে, সংশোধন যা করা লাগে তাও হয়ে গেছে। আপনারা, আমি যে নয়টি প্রস্তাবনা দিয়েছি সে নয়টি প্রস্তাবনার মধ্যে আপনারা এই নীতিমালায় দুই তিনটি প্রস্তাবনা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আশা করি এই দুই তিনটি নীতিমালা এখানে যে সংশোধনী হয়ে সংযুক্ত হয়েছে, আমি আশা রাখি ইনশাল্লাহ। আর আমি যেই নিউজটি দেওয়ার জন্য এই ভিডিওটি আপলোড করছি, আসলে দেখেন আমি গ্রুপে মেসেজটি করে দিতে পারতাম। গ্রুপে মাত্র আমার এই গ্রুপে মাত্র 600 মেম্বার আছেন, কিন্তু আমার ভিডিও দেখেন প্রায় 10,000, সারা বাংলাদেশের লোকজনই দেখেন, তারা কীভাবে এই তথ্যটি পাবে? এই জন্য আমার ভিডিওটি করা। আসলে আমি আবার বলি, আমি ক্ষমা প্রার্থী। এবার চলুন আপনাদের নিউজটি আমি দিয়ে দিই। আসলে এখনও আমি বকবকাচ্ছি, এখনও আপনাদেরকে নিউজটি জানালাম না। অনেকে আসেন খালি নিউজটি নেওয়ার জন্যে। আসলে দেখেন নিউজটি আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। এই যে দেখেন নিউজটি আপনারা দেখতেছেন। আসসালামু আলাইকুম স্যারকে আজকে দুপুরে মেসেজ করা হয়েছিল। আসসালামু আলাইকুম স্যার, সংযুক্ত স্বতন্ত্র নীতিমালা স্যার কোনো দিন প্রকাশ হতে পারে, যদি একটু বলতেন, ধন্যবাদ স্যার। মে 2025 ইনশাল্লাহ। স্যার যেভাবে আমাকে মেসেজটি করে দিয়ে হতাশা করলো, সেই মেসেজটি আমি আপনাদেরকে দেখালাম। আসলে এটি হলো আজকের মেসেজ। আজকে কয় তারিখ? 16 তারিখ। দেখেন উপরে আরও অনেক মেসেজ আছে, সেই মেসেজটি আসলে আমি আপনাদেরকে প্রমাণ হিসাবে এটা দেখাতে চাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। আসলে আপনারা ভাবেন যে আমি ভুল তথ্য বা ভুল ইনফরমেশন দিয়ে থাকি, আসলে আমার বুঝতে ভুল হয়েছিল, এই জন্য আমি ভুল ইনফরমেশন দিয়েছি, এই জন্য আমি দুঃখিত, ক্ষমা চাচ্ছি। এখানে কি লেখা আছে আপনারা দেখতেই পারতেছেন, এটা 16 তারিখে যে 16 লেখা আছে, আজকে 16 তারিখের মেসেজ। এরপরে দেখেন এই যে 13 তারিখের মেসেজ, হ্যাঁ দেখেন মিটিং হয়েছে, নীতিমালা 2025 98% ফাইনাল। এই যে 98% ফাইনাল, এবং তারপরে একটি মেসেজ আসছে যে এক কার্য দিবসের মধ্যে এটি কমপ্লিট হয়ে যাবে। তখন আমি ভেবেছিলাম যে আপনাদের নীতিমালাটা আসলে সই এবং প্রকাশিত হয়ে যাবে। সো আমি তখন বুঝেছিলাম এটা, কিন্তু আসলে এইটা না, নীতিমালা পুরো সংশোধনীয় সংযোজন বিয়োজন করা কমপ্লিট হয়ে যাবে, এটা হলো ভাষ্য ছিল। আসলে এটা আমার বুঝতে ভুল হয়েছে, আমি আমার বিচক্ষণতার পরিচয় আমি দিতে পারিনি এখানে। আসলে আমি কি বলবো আপনাদের কাছে, আসলে আমি দুঃখিত। আমি প্রমাণ একটু
আসসালামু আলাইকুম স্যার।
প্রমাণ দেখাতে চাচ্ছি। তারপর দেখেন এই যে 10 তারিখের আমার প্রপোজাল পাঠিয়েছিলাম স্যারের কাছে, দেখেন স্যার কিন্তু নিজেই চেয়ে নিয়েছেন আমার প্রপোজালগুলো, দেখেন এই যে। তারপর আপনারা একটা জিনিস দেখতে পারেন, এই যে দেখেন উনি কিন্তু একটা লাইক দিয়েছেন, হ্যাঁ মানে প্রস্তাবনাটা ওনার কিন্তু খুবই পছন্দ হয়েছে, সেটি আমাকে জানিয়েছেন। এখন আমি এই যে এটা শুধুমাত্র এগুলো দেখানোর উদ্দেশ্য হলো আপনারা যারা আমাকে বিশ্বাস করেন না, হ্যাঁ যারা আমাকে আসলে অনেকেই আমার কাছ থেকে বাজে কমেন্ট করেন, আসলে তাদের ভুল না। আসলে এখন যেহেতু হতাশাগ্রস্ত, সেই নভেম্বর মাসে প্রকাশিত হওয়ার কথা ছিল, সেই নীতিমালাটি চলে যায়। তারপর জানুয়ারি মাসের 28 তারিখে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমেই যে একজন যুগ্ম সচিব এসে আপনাদেরকে ডাইরেক্ট বলেছিলেন যে 31শে মার্চের মধ্যে তারা নীতিমালা প্রকাশ করবে বা প্রজ্ঞাপন প্রকাশ করবে। আসলে তারাই তাদের কথা রাখতে পারেনি, মিডিয়ার মাধ্যমে দেখেছেন। আমরা সেই অনুযায়ী এগিয়েছিলাম এবং সেই অনুযায়ী তৎপরতা যে সরি, সে অনুযায়ী আমরা এগিয়েছিলাম। এবং যাই হোক, আপনারা তো দেখলেন। আর আসলে আমি আপনাদের কাছে খুবই দুঃখিত, আপনারা আমাকে ক্ষমা করবেন, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করবেন। বারবার একই কথা বলতেছি কেননা, কারণ আপনারা আমার উপরে আশা ছিলেন। আমি যে কথাগুলো বলেছিলাম ভিডিওতে, সেই ভিডিওর আশা, সেই কথার আশায় আপনারা বুকে বাসা বেঁধেছিলেন। আপনাদের আশা ক্ষুণ্ণ হয়েছে কিছুটা। এর জন্য আপনারা যদি আমার উপরে কষ্ট পেয়ে থাকেন, আশা করি আমাকে ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।